নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে সামনে আসছে ফলহারিণী অমাবস্যা। আপনারা অনেকেই জানেন ফলহারিণী অমাবস্যা কিন্তু সামনে আসতে চলেছে। আর এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা প্রত্যেকের জন্য। এই ফলহারিণী অমাবস্যার দিনটা আপনারা কাজে লাগাতে পারেন। তো 2024 সালের 5ই জুন ফলহারিণী অমাবস্যা কিন্তু শুরু হবে, চলবে 6 জুন বৈকাল পর্যন্ত। তো পালিত হচ্ছে 6 জুন ফলহারিণী অমাবস্যা, তবে রাত্রি দেখলে কিন্তু অবশ্যই 5ই জুন। তো ফলহারিণী অমাবস্যার দিন আপনারা কিছু কাজ করতে পারেন যেটা আপনাদের জীবনে একটা ফল পাওয়ার মতো কিছু জায়গা তৈরি হতে পারে। ফলহারিণী অমাবস্যা প্রত্যেকের কাছে একটি গুরুত্বপূর্ণ বিশেষ অমাবস্যা। এই দিনটাই যদি মা কালীর পূজা করতে পারেন, তার সঙ্গে বিশেষ কিছু কাজ করতে পারেন, তাহলে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি আপনার জীবনে কিন্তু ফিরে আসতে পারে। ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিন মা কালীর পুজো, ধ্যান এগুলো অবশ্যই করবেন। এছাড়াও কিছু কাজ আপনি করুন যেটা আপনার জীবনে অর্থ, সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি কিন্তু ফিরে আসবে। কি করবেন? এই তিথিতে মা কালীকে সন্তুষ্ট করবেন, তার আশীর্বাদ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এই তিথিতে আপনি বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে যাবেন, গিয়ে পূজা দেবেন, দেখবেন সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, মানসিক শান্তি সব দিক থেকেই আপনি শুভ ফল কিন্তু লাভ করতে পারবেন। এবং আপনারা এই ফলহারিণী অমাবস্যার দিন বিশেষ কিছু কাজ করুন যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। তো এই ফলহারিণী অমাবস্যার দিন কী করবেন? এই ফলহারিণী অমাবস্যার দিন পারলে গঙ্গায় স্নান করবেন। গঙ্গায় না যেতে পারলে কোনো পুকুর বা কোনো জলাশয়ে ডুব দিয়ে স্নান করতে পারেন বা গঙ্গার জলও মাথায় দিতে পারেন, তাতেও কিন্তু ফল আপনি পাবেন। এরপর অমাবস্যা তিথি যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকেই মৌনী ব্রত শুরু করবেন। খুব দৃঢ়ভাবে বাক সংযমী হয়ে থাকার চেষ্টা করবেন। এই মৌনী ব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালীর চরণে অবশ্যই আপনার সাধ্যমতো যে কোনো একটা ফল এক বছরের জন্য দান করবেন। এই দান করা ফলটা এক বছর আর কিন্তু আপনি খেতে পারবেন না। এই দিন অশ্বত্থ গাছের পূজা করবেন। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব আছে। এই অশ্বত্থ গাছ পুজো করলে বিভিন্ন গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ ও গঙ্গাজল সহকারে অশ্বত্থ গাছের পূজা করবেন, সেখানে ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন।
এই দিন মা কালীর সঙ্গে সঙ্গে শিবের পুজো করবেন। নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের পূজা করবেন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন। পারলে এই দিন পুজো হয়ে যাওয়ার পর কোনো গরিব দুস্থকে বস্ত্র ও খাবার দান করবেন। লেখাপড়া করা যেসব শিশুরা রয়েছেন এই দিন পারলে একটু পড়াশোনার জিনিস দান করবেন। দেখবেন কি দারুণ ফল আপনি লাভ করতে পারছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। আপনি অবশ্যই এই টোটকাগুলোর মধ্যে যে কোনো একটা করে দেখুন, আপনি কিন্তু এর পূর্ণ ফল অবশ্যই লাভ করবেন। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।